আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে, আমাদেরকে সকলকে হেফাজত করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আমরা সূরাত আল ইমরান থেকে আজকে ৮৩ নম্বর আয়াতের তাফসির পেশ করব ইনশাআল্লাহ। সূরাত আল ইমরান একটি মাদানী সূরা। এ সূরায় অনেক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আলোচিত হয়েছে এবং আজকেও আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। প্রিয় দর্শক, প্রথমেই আমরা শাব্দিক অনুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফাগায়রা দীনিল্লাহ, আল্লাহর দিন ছাড়া অন্য কোনো কিছু কি ইয়াবগুন, তারা তালাশ করছে, অনুসন্ধান করছে। ওয়ালাহু, অথচ তার জন্যে, আসলামা, অনুগত হয়েছে, আনুগত্য পোষণ করেছে, মান ফিস সামাওয়াতি, মান যা কিছু রয়েছে, ফি মধ্যে, আস-সামাওয়াত আসমান সমূহে, ওয়াল আরদি এবং জমিনে, তাওআন স্বেচ্ছায়, ওয়া কারহান এবং অনিচ্ছায়, ওয়া ইলাইহি এবং তার কাছেই, ইউরজাউন তাদেরকে ফিরে যেতে হবে, তাদেরকে প্রত্যাবর্তন করানো হবে। এ হচ্ছে শাব্দিক অনুবাদ এবং এরপর আমরা সরল অর্থানুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাতে এরশাদ করছেন, আর তারা কি আল্লাহর দিন ব্যতীত অন্য কিছু তালাশ করছে, অথচ তার জন্যে আনুগত্য পোষণ করছে যা কিছু রয়েছে আসমানসমূহে এবং জমিনে, স্বেচ্ছায় ও অনিচ্ছায়, আর তার কাছেই তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। ছোট্ট একটি আয়াত, বাট অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন। আগের যে ৮১ এবং ৮২ নম্বর আয়াত, সেখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের কাছ থেকে এবং তার বান্দাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যেন তারা সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান পোষণ করে। তাদের কাছ থেকে তিনি প্রতিশ্রুতি আদায় করেছিলেন এবং তাদেরকে বলেছিলেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। খুব চমৎকার আলোচনা সেখানে আমরা পেয়েছিলাম। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান পোষণ করা এটা সব যুগে সবার উপর অবধারিত ছিল, তাহলে আজকেও সেটা অবধারিত। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ছাড়া, তার মাধ্যমে আনিত আদর্শ ছাড়া আর অন্য কোথাও যাবার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে অনুমতি দেননি। এই বিষয়টাই তিনি এই ৮৩ নম্বর আয়াতে তুলে ধরেছেন। মানব জাতির সকল সদস্যকে তিনি সতর্ক করেছেন, মুসলিম উম্মাহকে তিনি দিক নির্দেশনা দিয়েছেন যে আল্লাহর অবতারিত এ আদর্শের বাইরে যাওয়ার কোনো স্কোপ নেই, কোনো সুযোগ নেই, এবং মানব রচিত সকল মতবাদ এবং সকল কিছু সেটা আল্লাহর কাছে প্রত্যাখ্যাত। এখন আমরা এই ছোট্ট আয়াতটিতে মুফাসসিরিন কিরাম যে সকল বক্তব্য উদ্ধৃত করেছেন এবং অন্য আয়াতের প্রসঙ্গ নিয়ে এসেছেন কিংবা হাদিস নিয়ে এসেছেন, আমরা সেটার আলোকে একটু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, আফা গায়রা দীনিল্লাহ, গায়ের মানে অন্য কিছু, আর দীনুল্লাহ মানে আল্লাহর দিন। আল্লাহর দিনটা কি সেটি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল islam, নিশ্চয় আল্লাহর কাছে দিন হলো, জীবন ব্যবস্থা হলো, দিন যা মানুষ তার জীবনের সর্বক্ষেত্রে মেনে চলবে সেটা হলো islam. তাহলে এখানে আফা গায়রা দীনিল্লাহ মানে আল্লাহর দিন ছাড়া অন্য কিছু। এখানে হামজাটা হচ্ছে ইস্তেফামিয়াহ, অর্থাৎ প্রশ্নবোধক। তারা কি আল্লাহর দিন ছেড়ে দিয়ে, অর্থাৎ আল্লাহর দিন ব্যতীত অন্য কিছুকে ইয়াবগুন, ইয়াবগুন মানে হচ্ছে তালাশ করা, ইবতেগা মানে তালাশ করা, অনুসন্ধান করা, চাওয়া। এখানে তাহলে আমরা এভাবেও তরজমা করতে পারি, তারা কি আল্লাহর দিন ছাড়া অন্য কিছু চাচ্ছে, অন্য কিছু তালাশ করছে, অন্য কিছু অনুসন্ধান করছে মানার জন্যে। ওয়ালাহু আসলামা, অথচ তার কাছে আত্মসমর্পণ করেছে।
তার অনুগত হয়ে গেছে কি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানসমূহ এবং জমিনের মধ্যে যা কিছু আছে। এখন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মান এটা যারা বুদ্ধি বিবেক সম্পন্ন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এখানে প্রাণীকুলকে বোঝানো হয়েছে, বুদ্ধিমান প্রাণীকুল। তারা কারা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন আরও দুটো শব্দ দিয়ে, তাওয়ান ওয়া কারহা। এটা দিয়ে তাওয়ান মানে যারা স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য পোষণ করেছে, আর কারহান মানে হচ্ছে যারা অনিচ্ছায় আল্লাহর আনুগত্য পোষণ করছে, অর্থাৎ আল্লাহর এই যে নিয়ম কানুন, আল্লাহর জাগতিক বিধান, এসব কিছুকে মেনে নিয়েছে। এখানে আমরা দুটো শ্রেণী দেখি। যেহেতু আমরা মান দ্বারা বুঝতে পেরেছি যারা বিবেক সম্পন্ন প্রাণী, আল্লাহর সৃষ্ট, আল্লাহর বান্দা, তাদের এখানে মিন করা হয়েছে, তারা চাই আসমানে থাকুক অথবা জমিনে। তাওরান কারহান দিয়ে দুটো গ্রুপকে বোঝানো হয়েছে। তাহলে তাওরান আই আত-তাইউন মিন ইবাদিল্লাহ, আল্লাহর বান্দাদের থেকে যারা স্বেচ্ছায় আল্লাহর আনুগত্য প্রকাশ করেছে তারা হলো ফেরেশতাগণ, নবী রাসূলগণ এবং মোমেন বান্দাগণ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। তাওরান দিয়ে সেদিকে ইঙ্গিত করা হয়েছে। আর কারহান বলে ইঙ্গিত করা হয়েছে আল্লাহ সে সকল বান্দা যারা আল্লাহ দ্রোহী, যারা আল্লাহকে অস্বীকার করে বসেছে, তারা হলো আল কুফার ওয়াল মুশরিকুন। তারাও কিন্তু এই পৃথিবীর আলো বাতাস গ্রহণ করছে, আল্লাহর রিজিক তারা গ্রহণ করতে বাধ্য হচ্ছে, আল্লাহর যে জাগতিক নিয়ম কানুন রয়েছে সেগুলোর বাইরে তারা যেতে পারছে না। তাহলে আসমান জমিনের সকলেই স্বেচ্ছায় বা অনিচ্ছায় তারা কিন্তু আল্লাহর আনুগত্য পোষণ করেছে। কিছু জায়গায় যেখানে আল্লাহ তাআলা শরিয়ার বিধান প্রণয়ন করেছেন সেখানে যারা মুশরিক এবং কাফের তারা আল্লাহর বিধান থেকে বের হয়ে গেছে। অন্যথায় অন্য সকল বিধানের ক্ষেত্রে এই পৃথিবীর সকল মানুষ, সকল ফেরেশতা, সকল নবী আম্বিয়া এবং সকল কাফের এবং অমুসলিমরা তারা আল্লাহর আনুগত্য কিন্তু করছে বাধ্যতামূলকভাবে। এখন আমরা দেখি যে আমাদের এই আয়াতটির পাশাপাশি আরও বেশ কিছু আয়াত এখানে ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন। আমরা এই তথ্যগুলো যেটা মানফিস সামাওয়াতি ওয়াল আরদ দ্বারা বোঝানো হয়েছে, এই তথ্যগুলো আমরা দেখতে পাই তাফসির ইবনু জারিরের মধ্যে, ইবনু কাসিরের মধ্যে এবং তাফসির আস-সাআদি সহ আরও অন্য অন্য অনেকগুলো গ্রন্থে। তারা এই আয়াতের পাশাপাশি আরও বেশ কিছু আয়াত তুলে ধরেছেন, যেমন সূরা আর-রা'দের 15 নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। আর আল্লাহর জন্য সেজদা করছে যারা রয়েছেন আসমানসমূহ এবং জমিনে, স্বেচ্ছায় এবং অনিচ্ছায়, এবং তাদের ছায়াগুলো সকালে এবং সন্ধ্যায়। তাহলে এখানে এই আয়াতটি আরও ক্লিয়ার করে দিয়েছে যে আল্লাহর এই বান্দারা সকাল সন্ধ্যায় স্বেচ্ছায় অনিচ্ছায় সব সময় আল্লাহকে সেজদা করছে, আল্লাহর কাছে অবনত মস্তক হচ্ছে। আর আরেকটি আয়াত রয়েছে, সেটি হলো সূরাতুন নাহালের ৪৯ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাব্বাহ ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইস্তাকবিরুন। যা আল্লাহর জন্য সেজদা অবনত হচ্ছে যা কিছু রয়েছে আসমানসমূহ এবং যা কিছু রয়েছে জমিনে, যত প্রাণীকুল এবং ফেরেশতাগণ, আর তারা অহংকার করেন না, আর তারা অহংকার করেন না। তাহলে এই আয়াতটা বোঝাচ্ছে সেই সব জিনিসকে যেগুলো আকলমন্দ প্রাণী নয়, অর্থাৎ মানুষ, ফেরেশতা, নবী রাসূল ছাড়া অন্য আর যা কিছু রয়েছে, যত প্রাণীকুল রয়েছে। পাশাপাশি এখানে ফেরেশতাদের কথা আরও স্পষ্ট করে উল্লেখ করা হলো যে এরা সবাই আল্লাহর কাছে সেজদাবনত তথা আল্লাহর আনুগত্যশীল বান্দা তারা, সৃষ্টি তারা, এবং তাদের মধ্যে কোনো অহংকার নেই। তাহলে এমন যে অবস্থা, যে দিনের প্রতি, যে আল্লাহর প্রতি, যে রবের প্রতি, যে ইলাহের প্রতি তার সকল সৃষ্টি যে আনুগত্য পোষণ করছে, তাহলে তার দিন ছাড়া, তার নাজিলকৃত শরীয়ত ছাড়া অন্য কোনো কিছু আমরা কিভাবে তালাশ করতে পারি? মানুষের পক্ষে এটা কিভাবে শোভনীয় হতে পারে যে সে আল্লাহর দিন বাদ দিয়ে অন্য কোনো কিছুর কাছে যাচ্ছে? অন্য মানুষেরা যে মতবাদ তৈরি করছে, যে পৃথিবীর নিয়ম কানুন তারা তৈরি করছে, সেই নিয়ম কানুনকে কিভাবে মানুষ অ্যাকসেপ্ট করতে পারে আর আল্লাহ নিয়ম কানুনকে তারা বাদ দিতে পারে? আল্লাহ শরিয়াকে তারা প্রত্যাখ্যান করে মানবরচিত কোনো মতবাদকে তারা গ্রহণ করতে পারে? এটা তো কশিন কালেও হতে পারে না। কারণ দিন তো আল্লাহর কাছে একটাই, সেটি হলো islam. ইন্না দ্বীনা ইনদাল্লাহিল islam. এবং আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে উল্লেখ করেছেন সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আর যে বা যারা islam ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে তালাশ করে, অনুসন্ধান করে বা চায়, সেটি কশিনকালেও তার কাছ থেকে কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। এই আয়াতটিকে উল্লেখ করে মুসনাদ ইমাম আহমদের মধ্যে একটি হাদিস উদ্ধৃত হয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন যে কিয়ামতের দিন সকল আমল আল্লাহর কাছে আসবে এবং নিজের পরিচয় দেবে। যেমন সালাত এসে বলবে আমি সালাত, আল্লাহ বলবেন খুব ভালো। এরপরে সিয়াম আসবে, তিনি সেটাকেও ভালো বলবেন। এভাবে অনেকগুলো আমল এসে নিজেদের পরিচয় দেবে আর আল্লাহ তাআলা সে আমলগুলোকে ভালো বলে উল্লেখ করবেন। এরপর সবার শেষে islam আসবে। islam এসে বলবে, আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনি সালাম, আমি islam। আপনি সালাম, আমি islam, যেহেতু সালাম তো আল্লাহর একটা নাম, তাই না? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমিও ভালো, তবে তুমি হচ্ছ সেই দিন যার কারণে আজকে মানুষকে আমি পাকড়াও করব এবং মানুষকে আমি পুরস্কৃত করব। অর্থাৎ তোমার উপর ভিত্তি করে আমি কাউকে পাকড়াও করব এবং তোমার উপর ভিত্তি করে আমি কাউকে পুরস্কৃত করব। তখন এই আয়াতটির উদ্ধৃতি দেওয়া হয় সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াত, এবং সেখানে বলা হয়েছে যারা আল্লাহর দিন ছাড়া অন্য কোনো কিছু তালাশ করে আল্লাহ কশিনকালেও সেটা তাদের কাছ থেকে গ্রহণ করবেন না। তো প্রিয় দর্শক, তাহলে এই যে ডিসকাশন, এর মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে আমাদের জন্য আল্লাহর দিন মেনে চলাটা অপরিহার্য। যেহেতু আমরা আল্লাহর জাগতিক নিয়ম মেনে চলছি, আমরা অক্সিজেন গ্রহণ করে বেঁচে আছি, আমরা আমাদের এই যে হাত, আল্লাহর সৃষ্ট হাতটাকে ব্যবহার করে আমরা কাজকর্ম করে খাই, রুটি রোজগার আসে, আসমান জমিনের এই যে আলো বাতাস সব কিছুতে আমরা নিজেদেরকে নিয়োজিত করছি, গ্রহণ করছি। তাহলে আল্লাহর শরিয়াকে কেন গ্রহণ করছি না? আল্লাহর দিনকে কেন আমরা গ্রহণ করছি না? আমাদের উপর ফরজ হচ্ছে আল্লাহর জাগতিক নিয়মটাকে যেহেতু আমরা অ্যাকসেপ্ট করেছি, অতএব আল্লাহর শরঈ বিধানটাকেও অ্যাকসেপ্ট করা, এবং এর মধ্যেই আমাদের মুক্তি, কারণ আমাদের শেষ পরিণতি হচ্ছে আল্লাহর কাছে ফিরে যাওয়া। সে কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট করে বলেছেন, ওয়া ইলাইহি ইউরজাউন, এবং আল্লাহর কাছেই তাদেরকে ফিরে যেতে হবে। তাদেরকে মানে আমাদের সকল মানুষকে, যারা আমরা এই পৃথিবীতে বসবাস করছি, আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা কোরআনে আরো বহুবার উল্লেখ করেছেন, ওয়া ইলাইহিল মাসির ওয়া ইলাইহি তুরজাউন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। অনেকগুলো আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা তুলে ধরেছেন। এই ডিসকাশন থেকে আজকে আমাদের জন্য অনেকগুলো শিক্ষা এখানে স্পষ্ট হয়ে উঠেছে। প্রিয় দর্শক, সেগুলো খুব সংক্ষেপে আপনাদের সামনে আমি উল্লেখ করছি। প্রথম শিক্ষা হচ্ছে আল্লাহর কাছে দিন হচ্ছে একমাত্র তার প্রণীত দিন islam. দ্বিতীয় শিক্ষা হচ্ছে islam ছাড়া আর অন্য কোনো মতবাদ, অন্য কোনো ধর্ম, অন্য কোনো দিন কিংবা অন্য কোনো পন্থা আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য নয়। তৃতীয় হচ্ছে এই পৃথিবীর সকল কিছু, সকল মানুষ এবং সকল পদার্থ, সকল বস্তু, সকল সৃষ্ট জিনিস আল্লাহর আনুগত্য বাধ্যতামূলক পোষণ করে থাকে। এবং তারপরে যে শিক্ষাটা আমরা পাই সেটি হচ্ছে এই পৃথিবীর অনেক মানুষ এবং অনেক কিছু অনিচ্ছা সত্ত্বেও আল্লাহর আনুগত্য পোষণ করে। যেমন যারা অমুসলিম, যারা আল্লাহকে মানে না, তারাও আল্লাহর আনুগত্য করে। এবং সর্বশেষ শিক্ষা হচ্ছে এই যে কে আল্লাহকে মানলো কে আল্লাহকে মানলো না, আল্লাহর দ্বীনের ব্যাপারে সেটি আল্লাহ হিসাব নেবেন এবং সেটি যখন তারা প্রত্যেকে আল্লাহর কাছে ফিরবে তারপরে। প্রিয় দর্শক, আমাদের মানার এবং বোঝার অনেক কিছু এই শিক্ষাগুলোর মধ্যে রয়েছে। আসুন আমরা এগুলো মেনে নেই এবং সে আলোকে জীবনকে সাজিয়ে নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদেরকে হেফাজত করুন। আজ এ পর্যন্তই। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.